নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। মোদীকে হত্যার ছক ভেস্তে গেল, পুতিনের হস্তক্ষেপে বেঁচে গেলেন ভারতের প্রধানমন্ত্রী। মঙ্গলবার থেকে বাংলায় চালু হলো এসআইআর, তালিকায় নাম না থাকলে কি করবেন জানেন? নির্বাচন কমিশনের ঘোষণার আগেই তড়িঘড়ি কেন 527 অফিসারের বদলি? মমতার এই সিদ্ধান্তে তোলপাড় বাংলা। কোন 11টি নথি লাগবে, কাদের লাগবে না, জানুন বিস্তারিত। এখন 12টি রাজ্যে ভোট চুরি হবে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক কংগ্রেস। হিন্দুদের কার্ডে নাগরিকত্বের দাওয়ায় ঠাকুরবাড়িতে ভিড় মতুয়াদের। 14 ডিএম বদল কেন? নবান্নের মেগা রদবদলের কোপ কলকাতার কমিশনারের। কানপুরে মৃত বাংলার পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে তৃণমূল। এসআইআর নিয়ে একযোগে বিজেপি কমিশনকে নিশানা, প্রয়োজনে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি বাম কংগ্রেসের। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত খবরে। মোদীকে হত্যার ছক ভেস্তে গেল, পুতিনের হস্তক্ষেপে বেঁচে গেলেন ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাজধানী ঢাকায় মার্কিন কর্মকর্তা টেরেন্স আরভেল জ্যাকসনের রহস্যজনক মৃত্যু দক্ষিণ এশিয়ার গোয়েন্দা মহলে তোলপাড় সৃষ্টি করেছে। অর্গানাইজার পত্রিকার এক চাঞ্চল্যকর প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে এই মার্কিন কর্মকর্তাকে মোতায়েন করা হয়েছিল। তবে ভারত ও রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলির যৌথ তৎপরতায় সেই খুনের ষড়যন্ত্র বানচাল হয়েছে বলে দাবি করা হয়েছে এই রিপোর্টে। রিপোর্টে বলা হয়েছে, জ্যাকসনকে আপাত দৃষ্টিতে সেন্ট মার্কিন দ্বীপে সেনা প্রশিক্ষণের জন্য বাংলাদেশ মোতায়েন দেখানো হলেও বিশেষজ্ঞদের ধারণা তার আসল উদ্দেশ্য ছিল ভারতের অভ্যন্তরে, বিশেষত প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে গোপন কার্যকলাপ চালানো। জ্যাকসনের মৃত্যু সেই দিনই ঘটেছিল যেদিন প্রধানমন্ত্রী মোদী চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাড়িতে 45 মিনিট ধরে রুদ্ধদ্বার বৈঠক করেন। বিশেষজ্ঞদের মতে এই সময় উচ্চ পর্যায়ের নিরাপত্তা ও দক্ষিণ এশিয়ার চলা গোপন কার্যকলাপ নিয়ে আলোচনা হয়েছিল। মঙ্গলবার থেকেই বাংলায় চালু এসআইআর, তালিকায় নাম না থাকলে কি করবেন জানেন? জেনে নিন। মঙ্গলবার থেকে দেশ জুড়ে 12টি রাজ্যে চালু হয়ে যাচ্ছে এসআইআর। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর চলবে এনুমারেশন ফর্ম প্রক্রিয়া। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি অভিযোগের ভিত্তিতে শুনানি। 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এর আগে শেষবার 2002 সালে এসআইআর হয়েছিল। সেই সূচিতে যাদের নাম রয়েছে তাদের আর কোনো কাগজ দিতে হবে না। কারোর নিজের নাম না থাকলেও বাবা মায়ের নাম থাকে, তাহলেও আর কাগজ দিতে হবে না। কমিশনের সাইটে গিয়ে এই ম্যাচিং ভোটাররা নিজেরাই করতে পারবেন।
যাদের বাবা মায়ের নাম তালিকায় থাকবে না, তারা প্রথমে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। এর আগে প্রথম পর্যায়ে বিহারে এসআইআর ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। দ্বিতীয় দফায় মোট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করা হয়। তালিকায় রয়েছে সেই সব রাজ্য যেখানে আগামী বছর অর্থাৎ 2026 সালে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। নির্বাচন কমিশনের ঘোষণার আগেই তড়িঘড়ি কেন 527 অফিসারের বদলি? মমতার এই সিদ্ধান্তেই তোলপাড় বাংলা। পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির পারদ এখন তুঙ্গে। এর মধ্যেই রাজ্য রাজনীতিতে বড়সড় আলোড়ন সৃষ্টি হয়েছে, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া শুরুর ঠিক আগে তড়িঘড়ি 527 জন উচ্চপদস্থ আধিকারিকের বদলির নির্দেশ জারি করেছে। এই বিশাল প্রশাসনিক রদবদলে 61 জন আইএসএফ এবং 460 জনেরও বেশি পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস আধিকারিক অন্তর্ভুক্ত। এসআইআর 2025-এ কোন 11টি নথি লাগবে, কাদের লাগবে না, জানুন বিস্তারিত নিয়ম। ভারতের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী 28শে অক্টোবর থেকে। এই বিশেষ ভোটার তালিকা সংশোধন অভিযান একযোগে চলবে বাংলা সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, বিহারের মডেল অনুসরণ করে এবারও 11টি নথির একটি দেখালেই নাগরিকরা এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। এই নথিগুলোর মধ্যে রয়েছে জন্ম শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থেকে শুরু করে সরকারি জমির দলিল পর্যন্ত। তবে সবথেকে গুরুত্বপূর্ণ ঘোষণা, আধার কার্ড থাকবে অপশনাল। কমিশনার স্পষ্ট জানিয়েছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবে এটি পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই বক্তব্য ঘিরে রাজ্যে নতুন করে আলোচনার পরিবেশ তৈরি হয়েছে। এখন 12টি রাজ্যে ভোট চুরি হবে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক কংগ্রেস। প্রেসকার্ড নিউজ ন্যাশনালে কি হয় 27শে অক্টোবর 2025-এ সোমবার কংগ্রেস দল নির্বাচন কমিশন এবং মোদী সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এনেছে। দলটি দাবি করেছে যে বিহারে বিশেষ নিবিড় সংশোধন চলাকালীন 69 লক্ষ ভোটারকে বাদ দেওয়া হয়েছিল এবং একই প্রক্রিয়া এখন 12টি রাজ্যে পুনরাবৃত্তি হচ্ছে। এক্সে একটি তীব্র পোস্টে কংগ্রেস লিখেছে, নির্বাচন কমিশন এখন 12টি রাজ্যে ভোট চুরির খেলা খেলছে। বিহারে এসআইআর এর অধীনে 69 লক্ষ ভোট মুছে ফেলা হয়েছে এবং এখন 12টি রাজ্যে কোটি কোটি ভোট মুছে ফেলা হবে। এটি নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশন কর্তৃক সংগঠিত স্পষ্ট ভোটার চুরি। হিন্দুত্বের কোডে নাগরিকত্বের দাওয়ায় ঠাকুরবাড়িতে ভিড় মতুয়াদের। রাত পোহালেই বাংলায় এসআইআর শুরু হচ্ছে, অথচ এই নতুন নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া ঘিরে মতুয়া সমাজে ছড়িয়ে আতঙ্কের ছায়া। নাগরিকত্বের প্রশ্নে একদিকে উদ্বেগ, অন্যদিকে ঠাকুরবাড়িতে চলছে অন্য চিত্র। সারি সারি মানুষ, হাতে আবেদনপত্র আর সামনে লেখা বোর্ড হিন্দুত্ব কার্ড বিতরণ ক্যাম্প। ঠাকুরনগরের এই ক্যাম্পের আয়োজক অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সই করেছেন সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। সংগঠনের দাবি, এই হিন্দুত্বের সার্টিফিকেট বা মতুয়া কার্ড দিয়ে সিএএ এর আওতায় নাগরিকত্বের আবেদন করা যাবে। শান্তনু ঠাকুরের আশ্বাস, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না কিন্তু পরবর্তীতে যুক্ত হয়েছে, তাদের নাগরিকত্বের আবেদন করতে সুবিধে দেওয়া হবে, কেউ বাদ পড়বেন না। নবান্নের মেগা রদবদলে কোপ কলকাতার কমিশনারেরও।
সোমবার 14 জন জেলাশাসক বা ডিএম সহ মোট 67 জন আইএএস এবং 460 জন ডব্লিউবিসিএস অফিসারকে একযোগে বদলি করল নবান্ন। রদবদলে নাম রয়েছে কালিম্পং, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, দুই 24 পরগনা, একাধিক জেলার। কলকাতার পুর কমিশনারও বদল হলেন, নতুন পদে এলেন সুমিত দত্ত। কানপুরে মৃত বাংলার পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে তৃণমূল। সম্প্রতি উত্তরপ্রদেশের কানপুরে কাজ করতে গিয়ে রহস্য মৃত্যু হয় বাংলার এক পরিযায়ী শ্রমিকের। নাম প্রতীক হেমব্রম। রেল লাইন থেকে পাওয়া যায় তার দেহ। পরিবারের দাবি, দেহ ফেলে দেওয়া হয়েছে রেল লাইনে হত্যা করার পর। এই খবর পাওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয় প্রতিনিধি দল। পরিবারের পাশে দাঁড়াতে সোমবার সকালে পৌঁছালেন দামোদরপুর গ্রামে। পরিবারের সঙ্গে কথা বলার পর তাদের বক্তব্য, ঘটনার সম্পূর্ণ তদন্ত হওয়া দরকার। ঘাসফুল শিবিরও পরে এই নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করে। পরিবারের সঙ্গে কথা বলার পর তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম বললেন, স্ত্রী জানিয়েছে যে প্রতীকের গলায় আতঙ্ক ছিল যখন শেষবার কথা হয়েছিল। এরপরই মৃত্যুকে ঘিরে রহস্যের কথা জানান তৃণমূল নেতা। তিনি বললেন, যথেষ্ট রহস্য রয়েছে, দেহ যেভাবে উদ্ধার হয়েছে, সারা শরীরে ক্ষত থাকতো যদি রেল লাইনে কাটা পড়তো, কিন্তু শুধু আঘাত আছে মাথার পেছনে। পাশাপাশি যোগী আদিত্যনাথ নেতৃত্বাধীন উত্তরপ্রদেশের বিজেপি সরকারকেও এক হাত নেন ঘাসফুল শিবিরে। রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম বললেন, আপনারা জানেন যে উত্তরপ্রদেশে যেই সরকার চলছে তা আদিবাসী, দলিত, সংখ্যালঘু বিরোধী। সেখানে প্রতিনিয়ত বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বাঙালি শ্রমিকদের। এই পরিস্থিতিতে আমরা একেবারেই স্বাভাবিক বলে মেনে নিচ্ছি না এবং আমাদের গ্রামের পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে এর পুরো তদন্ত হওয়া দরকার। আমরাও সদস্যের প্রতিনিধি দল দেখা করলাম পরিবারের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তাদের আশ্বাস দিয়েছি সব রকম ভাবে সাহায্যে। এসআইআর নিয়ে একযোগে বিজেপি কমিশনকে নিশানা, প্রয়োজনে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি বাম কংগ্রেসের। দ্বিতীয় পর্বে বাংলা সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার নিবিড় সংশোধনী ও এসআইআর শুরু হচ্ছে। সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই পরিস্থিতিতে একযোগে কমিশন এবং বিজেপিকে নিশানা করল বাম কংগ্রেস। বিহারে এসআইআর এ যখন 65 লক্ষ নাম বাদ গিয়েছিল, তখন প্রদেশ কংগ্রেস দাবি করেছিল এই রাজ্যে এসআইআর ঘোষণার আগে সর্বদলীয় বৈঠক ডাকা হোক। দফায় দফায় কমিশনের দপ্তরে গিয়ে নিজেদের দাবি দাওয়া জানিয়ে এসেছিল তারা, কিন্তু কমিশন তাতে কোনো ভ্রুক্ষেপ করেনি। এই অবস্থায় প্রদেশ কংগ্রেস ঘোষণা করল, বাংলার ভোটারদের ভোটাধিকার এবং নিরাপত্তার খাতিরে সর্বতোভাবে পথে নামবে তারা। প্রয়োজনে আইনি পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে প্রদেশ কংগ্রেস। অন্যদিকে এসআইআর ইস্যুতে নভেম্বরে বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছে সিপিএম। প্রতিবাদে SUC, CPM, CPIM, RSP, forward bloc সহ সমস্ত বাম দল নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বললেন, এসআইআর বিজ্ঞপ্তি জারির আগে আমরা দাবি করেছিলাম কমিশন সর্বদলীয় বৈঠক ডাকুক, তা না হলে তা ত্রুটিপূর্ণ এবং এই প্রক্রিয়া এই রাজ্যে 7.66 কোটি ভোটার সহ দেশের 12টি রাজ্যের 51 কোটি ভোটারের ওপর চাপিয়ে দিল। এটা দুর্ভাগ্যজনক। তার কথায়, এই বিষয়টি আমরা ভালোভাবে নিলাম না। মানুষ বিপদে পড়লে আমরা আদালতে যেতে বাধ্য হব। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায় দাবি করেছেন, রাজ্যে 80,000-এরও বেশি বুথের জন্য এজেন্ট থাকবে এবং জোগাড় হবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।